আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের যাদের রেজাল্ট একদম কম এসেছে অর্থাৎ জিপিএ কম, তুমি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি অনার্স করতে পারবা? এ টু জেড জানাচ্ছি কত পয়েন্ট হলেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে পারবা বা ভর্তি পরীক্ষা দিতে পারবা। সো দেখো, যারা বিজ্ঞান বিভাগ থেকে আছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাত্র কত পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবা? বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি প্লাস এইচএসসি মিলে মাত্র ছয় পয়েন্ট হইলেই তুমি পরীক্ষা দিতে পারবা। কথা বুঝছো? মাত্র ছয় পয়েন্ট। এবং সর্বনিম্ন হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ। এইচএসসিতেও টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে, এসএসসিতেও টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে, এটা সর্বনিম্ন। এবং দুইটা মিলিয়ে হচ্ছে ছয় পয়েন্ট হইলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা অথবা আবেদন করতে পারবা। এরপরে আমরা মানবিকে আছি। মানবিকে আরো সহজ, তারা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, ফাইভ পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ সাড়ে পাঁচ হলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। অথবা এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং এইচএসসিতেও টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এটা হচ্ছে সর্বনিম্ন। এবং মোট মিলিয়ে হচ্ছে সাড়ে পাঁচ পয়েন্ট হলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো এখন আছে আমরা কমার্সের অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা। তো তাদেরকে তাদেরও সেম মানবিকের মতোই, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ জিরো সর্বনিম্ন প্রত্যেকটাতেই থাকতে হবে এবং মোট মিলিয়ে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আশা করি বুঝতে করে যাদের point two point five zero অর্থাৎ দুইটা মিলিয়ে ছয় আছে, তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং কি অনার্সে তুমি পড়তে পারবা। সো এখন আসি আমরা গুচ্ছে। গুচ্ছে আরো সহজ। গুচ্ছ মানে কি জানো, যে চৌত্রিশটা অথবা উনিশটা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে আরো যোগ হয়েছে, একসাথে পরীক্ষা হবে। তো তাদের কি বিজ্ঞান বিভাগ থেকে তারা হচ্ছে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সর্বমোট যদি বিজ্ঞান বিভাগ থেকে সাত পয়েন্ট হয় তাহলে সে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং মানবিক বিভাগে আসি আমরা আবার, তো এসএসসিতে থ্রি পয়েন্ট যাদের আছে, এইচএসসিতে থ্রি পয়েন্ট যাদের আছে এবং মোট মিলিয়ে হচ্ছে ছয় পয়েন্ট যাদের আছে তারাও কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে। ব্যবসা শিক্ষা সেম, এসএসসিতে তিন, এইচএসসিতে তিন এবং মোট মিলিয়ে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো যাদের আছে তারাও কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে ব্যবসা শিক্ষা থেকে। এখন অনেকেই গুচ্ছের একটা মানে কি হয়ে যায়, ট্রাফ হয়ে যায়। এখন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্স অলরেডি আমার চালু হয়ে গেছে। তোমরা চাইলে জাস্ট আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে ভর্তি হতে পারো। কথা বুঝছো? যারা বিশেষ করে যাদের লক্ষ্য জাতীয় বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যখন প্রথম ভর্তি পরীক্ষা হয়েছিল একশোটা এমসিকিউর মধ্যে আশিটা প্লাস আমার লেকচার থেকে হুবহু কমন পাইছো, অথবা কেমন কমন পাইছো তোমরা হচ্ছে আমার ভিডিও আছে, ভিডিওগুলো দেখে দেখতে পারো, ঠিক আছে? ভিডিওগুলো দেখে পরে ভর্তি হয়ে, শুধু বিজ্ঞাপন দেখিও না, শুধু বিজ্ঞাপন দেখে ভর্তি হয়েও না। কারণ কি জানো, অনেকে হচ্ছে মানে অল্প টাকার ফ্রি সাজেশন বেছে। এই সাজেশনে কি তোমার ভর্তি পরীক্ষার জন্য কি ভালো হবে এবং সাজেশনে কি তোমার চান্স হবে? জীবনও না, এগুলো ভুয়া কথা। সাজেশন আমি তোমাকে ফ্রি দিব যত টাকা লাগে, ঠিক আছে? শুধু আমার টেকনিকের ভিডিওগুলো দেখে যাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা।
সো আর দেরি না করে ভর্তি হওয়ার জন্য এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো যে স্যার আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সে ভর্তি হতে।